সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতোই আমি Anik Tech Zone থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি বেসরকারি সকল চাকরির বিজ্ঞপ্তি আমি আমার ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো যারা যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখেন তারা একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউবে দেখেন তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা SA TV তে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে ব্রডকাস্ট অপারেশনস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো যারা SA TV তে চাকরি করতে চান, দেখুন কি কি এখানে পদ রয়েছে। MCR and inject executive নেবে 4 জন, অনলাইন ভিডিও এডিটর নেবে 2 জন, IT in charge নেবে 1 জন, এক্সিকিউটিভ নেবে 2 জন, মেনটেন্যান্স দেখুন মেনটেন্যান্স বিভাগে এসি মেকানিক নেবে 1 জন, ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স নেবে 1 জন, মেনটেন্যান্স এক্সিকিউটিভ নেবে 1 জন, ক্যামেরা স্টোর ডিপার্টমেন্টে এক্সিকিউটিভ নেবে 1 জন, স্টুডিও ডিপার্টমেন্টে অডিও অ্যাসিস্ট্যান্ট নেবে 1 জন, এসএসসি পাস। তো আগ্রহী প্রার্থীদের কাছ থেকে কভার লেটার সহ পূর্ণাঙ্গ সিভি আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস হতে হবে, আপনাকে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে হবে। তখন সিভি ও কভার লেটার পাঠানোর শেষ তারিখ 30শে এপ্রিল। ইমেলে পাঠাবেন satvhr2022@gmail.com এই ঠিকানায়। তো যারা যারা SA TV তে এই পোস্টগুলোতে চাকরি করতে চান তারা অবশ্যই চাকরিটি করতে পারেন। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সকলে।